पूरे विश्व ब्रह्मांड में इंडिया एक ऐसा देश है जिसका कुल आबादी एक सौ चालीस करोड़ है और वर्ल्ड का सबसे लार्जेस्ट पॉपुलेशन कंट्रीज से एक है। तो सोचो, इस देश चलाने वाले नेता को भी सबसे लार्जेस्ट होना पड़ेगा, मतलब सबसे मोटा बनना पड़ेगा। सॉरी भाई, मैं बातों बातों पर मजाक कर रहा था। मतलब देश में एक ऐसा सरकार चाहिए जो हर तरफ की सेक्टर से डेवलप करता है। एजुकेशन हो, किसान हो, चाहे टेक्नोलॉजी हो, चाहे चाहे नागरिक सर्विस हो, वैरायटीज ऑफ स्कीम्स हो। तो आते हैं मेन मुद्दे पर। इस वीडियो में हम central government की ऑल स्कीम्स के बारे में बात करेंगे। pm modi द्वारा इनएग्रेट किया गया सारे गवर्नमेंट स्कीम्स के बारे में इस वीडियो में हम चर्चा करेंगे। उसका तारीख, उसका लॉन्च करने के उद्देश्य क्या था, सभी डिटेल्स इस वीडियो में हम चर्चा करेंगे। जुड़े रहे हमारे साथ। तो वीडियो को स्किप करके बिना एंड तक देखते रहिए। सबको शुभकामनाएं। এক নম্বরে হলো পিএম jan dhana yojana. এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দো সালে আঠাশে আগস্ট এই যোজনা শুরু করেছিল। এটার মূল উদ্দেশ্য হচ্ছে ভারতের অধিক সংখ্যক জনগণের কাছে ব্যাংকিংয়ের সুবিধা পৌঁছে দেওয়া। এরপর দু নম্বরে যে যোজনাটা পাবো তা হলো কৌশল বিকাশ যোজনা। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পনেরো সালে ষোলোই জুলাই শুরু করেছিল। দেশের যুবকদের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তাদের অর্থপূর্ণ শিল্প প্রাসঙ্গিক দক্ষতা অর্জনের সহায়তা করাই হচ্ছে এর মূল লক্ষ্য। এরপর তিন নম্বরের যোজনাটা হলো প্রধানমন্ত্রী সুরক্ষা সমৃদ্ধি যোজনা। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পনেরো সালে বাইশে জানুয়ারি এই যোজনা শুরু করেছিলেন। এটি beti bachao beti padao নামেও পরিচিত। এই প্রকল্পটি হচ্ছে মেয়েদের উচ্চশিক্ষা এবং তাদের বিবাহ সংক্রান্তের জন্য বিভিন্ন আর্থিক সহযোগিতা এবং বিভিন্ন রকমের সহযোগিতা করাই হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এরপর চার নম্বরে যে যোজনার কথা পাবো তা হলো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পনেরো সালে নয় মে কলকাতাতে এই যোজনা শুরু করেছিলেন। এটা হচ্ছে বিমাকৃত ব্যক্তির আকস্মিক মৃত্যুর ফলে সে দু লাখ টাকা পর্যন্ত একটা মৃত্যু কাভারেজ পাবে। এরপর পাঁচ নম্বরে যে যোজনার কথা আমরা পাবো অটল পেনশন যোজনা। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পনেরো সালে নয় মে কলকাতাতে এই যোজনা শুরুয়াত করেছিলেন এবং এটি ভারতীয় যে কোনো নাগরিক আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত এক এককালীন তাকে তার ব্যাংকে পয়সা বিনিয়োগ করতে হবে, অর্থাৎ প্রিমিয়াম ভরাতে হবে এবং যখন তার ষাট বছর অতিক্রান্ত হয়ে যাবে তখন সে তার ওই টাকার সুদ সমেত অর্থ উপভোগ করতে পারবে। পরবর্তী যোজনাটি হল pm awas Yojana গ্রামীণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার ষোলো সালে পয়লা এপ্রিল এই যোজনা শুরু করেছিলেন। এর মূল লক্ষ্য হচ্ছে গ্রামে বসবাসকারী দারিদ্র্য সীমার নিচে জনগোষ্ঠীদের এক ছাদ অর্থাৎ এক ঘর বা বাসতি গৃহ নির্মাণ করা। এরপরে সাত নম্বরে যে স্কিমের কথা পাবো তা হলো ডিজিটাল ইন্ডিয়া মিশন। এটা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দু হাজার পনেরো সালের পয়লা জুলাই এই যোজনা শুরু করেছিলেন। এর মূল উদ্দেশ্য হচ্ছে নাগরিককে ডিজিটালভাবে সরকারি বিভিন্ন পরিষেবা প্রদান করা এবং সর্বজনীন ডিজিটাল সাক্ষরতা মিশন অভিযান শুরু করা। এরপর আট নম্বরে যে মিশনের কথা বা স্কিমের কথা পাবো তা হলো প্রধানমন্ত্রী গ্রাম জ্যোতি যোজনা। এটা হচ্ছে দু হাজার চোদ্দো সালে তিনই ডিসেম্বর এই যোজনা শুরু করেছিলেন এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিটি গ্রামীণ এলাকায় বিদ্যুৎ পৌঁছানো এবং প্রতিটি নাগরিককে বিদ্যুতের সুবিধা প্রদান করাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। এরপরে ন নম্বরে যে যোজনার কথা আমরা পাবো তা হলো প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এটা নরেন্দ্র মোদী দু হাজার ষোলো সালে আঠেরোই ফেব্রুয়ারি এই যোজনা শুরু করেছিলেন এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে ফসলের যে ক্ষয়ক্ষতি হবে তা থেকে রক্ষা করতে কৃষকদের একটি আর্থিক সহযোগিতা প্রদান করাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। এরপরে দশ নম্বরে যে আমরা স্কিমের কথা পাবো বা পরিকল্পনার কথা পাবো তা হলো প্রধানমন্ত্রী ujjwala yojana. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার ষোলো সালে পয়লা মে এই যোজনা শুরু করেছিলেন। এই যোজনার অধীনে দরিদ্র পরিবারের মহিলাদের বিনামূল্যে এলপিজি গ্যাস সংযোগ প্রদান করা এবং ভর্তুকি সাহায্য করা। এর পরবর্তী যোজনা হলো প্রধানমন্ত্রী মাতৃত্ব বন্দনা যোজনা। এটা নরেন্দ্র মোদী দু হাজার সতেরো সালে পয়লা জানুয়ারি এই যোজনা শুরু করেছিলেন। গর্ভবতী মায়েদের বর্ধিত পুষ্টি চাহিদা পূরণ করতে এবং গর্ভাবস্থায় হারানো মজুরি ক্ষতিপূরণের জন্য এককালীন ছ হাজার চারশো টাকা আর্থিক সহযোগিতা প্রদান করা। এরপরে বারো নম্বরে যে সরকারি যোজনার কথা আমরা পাবো তা হলো প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যাকে ayushman varat যোজনা নামেও জানা যায়। এটা নরেন্দ্র মোদী দু হাজার আঠেরো সালে তেইশে সেপ্টেম্বর এই যোজনা শুরু করেছিলেন। এর মূল লক্ষ্য হচ্ছে বিনামূল্যে পাঁচ লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার কভারেজ প্রদান করা। এর পরবর্তী তেরো নম্বরে যে স্কিমের কথা আমরা পাবো তা হলো প্রধানমন্ত্রী জল জীবন মিশন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে পনেরোই আগস্ট এই যোজনা শুরু করেছিলেন। এর মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি গ্রামীণ এলাকায় গ্রামের পরিবারকে পানযোগ্য কলের জলের ব্যবস্থা প্রদান করে থাকা। এর পরবর্তী চোদ্দ নম্বরে যে যোজনার কথা আমরা পাবো তা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে পয়লা ফেব্রুয়ারি এই যোজনা শুরু করেছিলেন। এর মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি গ্রামীণ পরিবারের কৃষককে বা দেশের ক্ষুদ্র ও দরিদ্র কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা অর্থের সহযোগিতা করা। এর পরবর্তী পনেরো নম্বর যোজনা হলো প্রধানমন্ত্রী অমৃত ভারত স্টেশন যোজনা, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার তেইশ সালে ছয়ই আগস্ট এই যোজনা শুরু করেছিলেন। এই প্রকল্পের অধীনে দেশব্যাপী প্রায় বারোশো পঁচাত্তরটি ট্রেন স্টেশনকে পুনর্বিকাশ বা পুনর্নির্মাণের লক্ষ্যে চালু করা হয়েছে, যার ফলে সেগুলো ডিজিটালাইজেশন এবং আধুনিক আকারে সজ্জিত করা হবে সেই স্টেশনগুলিকে। এর পরবর্তী ষোলো নম্বরের যোজনাটি হল প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার তেইশ সালে সতেরোই সেপ্টেম্বর এই যোজনা শুরু করেছিলেন। উপযুক্ত পেশাগত কর্মের প্রশিক্ষণ লাভের পর এককালীন দুই লাখ টাকা পর্যন্ত ভর্তুকি সমেত ঋণের সুবিধা এবং যান্ত্রিক সরঞ্জামের সুবিধা দিয়ে থাকা সেই উপযুক্ত ব্যক্তিকে। তো সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এর পরবর্তী কোন সরকারি স্কিম প্রধানমন্ত্রীর তরফ থেকে বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আসতে চলেছে ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন।